হ্যালো বন্ধুরা, Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন সকলে, আমিও ভালো আছি। আজকে আমি একটু দেখব আপনারা কেমন আছেন। The Emperor, King of Wands, Three of Cups, Death, the Sun, Three of Pentacles, Two of Wands, Page of Wands, Justice, Six of Cups. দেখা যাচ্ছে বন্ধুরা, যেটা দেখছি আপনাদের মনটা ভালো নেই, আপনারা খুব চিন্তিত, খুব চিন্তার মধ্যে রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন, কিন্তু এই চিন্তাটা আপনার থাকবে না। এই চিন্তাটা কিন্তু আপনার বেশি দিনের জন্য নয়। আপনি এখানে the moon card এসছে, ডেথ কার্ড এসছে, এখানে থ্রি অফ কাপস এসছে, the emperor এসছে। তো আপনাদের যেটা মনে হচ্ছে সময়টা কোনো কিছু কারণে আপনি একটু চিন্তিত আছেন, ভীষণ চিন্তা করছেন এক মনে, হয়তো কর্মের দিকে হতে পারে যে আপনি ঠিকমতো কর্ম যেখানে করছেন খুশি নয়, বা ধরুন আপনি দু তিনজনের সঙ্গে হয়তো আলোচনা করছেন বা বন্ধুবান্ধবের সাথে আলোচনা করছেন যে কি করা যায়, কি করলে ভালো হবে, এরকম একটা ভালো জায়গায় আপনি চাইছেন একটা ভালো জায়গা পজিশান পেতে, সেই পজিশানটা আপনার কিন্তু কোনো ছেলেবেলার কোনো বন্ধু হেল্প করতে পারে বা পুরনো কোনো বন্ধু আপনাকে হেল্প করতে পারে। তবে আর একটা জিনিসও বলবো বন্ধুরা, আপনারা যাকে বিশ্বাস করছেন, খুব ভালো বন্ধু মনে করছেন, সে কিন্তু ভালো বন্ধু নয়। আপনাকে কিন্তু আপনাকে বলা যেতে পারে ইউজ করছে। খুব ভালো আপনি যাকে ভাবছেন সে কিন্তু আদেও আপনার ভালো চান না, ঠিক আছে? তো আপনারা একটু সতর্ক হয়ে চলবেন, কারণ তার মধ্যে নেগেটিভ আছে। আপনি যাকে খুব বন্ধু ভাবেন ভালো, তার মধ্যে কিন্তু নেগেটিভ আছে। নেগেটিভিটিটা কিন্তু আপনাকে টানছে। আপনি তার সাথে চেষ্টা করুন যতটা পারবেন, বন্ধুত্ব তো আর কাটিয়ে দেওয়া যায় না, সেটা তো বলা যায় না, তবে যতটা পারবেন না তাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। কারণ তার মধ্যে দেখুন, এখানে একটা দেখুন, আপনারা হয়তো বলবেন আমি কেন বলছি কথাটা, এই দেখুন কাঁকড়া বিছে আছে একটা, দেখেছেন? এখানে দেখুন কি রয়েছে এগুলো, এই যে কাঁকড়া বিছেটা দেখছেন, এর কামড় কিন্তু সাংঘাতিক জিনিস। এই যে বন্ধুটা আপনার আছে না, যাকে খুব ভালো বন্ধু ভাবছেন আপনি, সে যে আপনার ভালো বন্ধু নয়। আপনার হয়তো দুঃখের কথা শুনে দুঃখিত হচ্ছে, আপনি ভাবছেন যে ও আমার খুব ভালো বন্ধু, আমার দুঃখের কথা শুনছে বা হয়তো খুব কষ্ট পাচ্ছে, কিন্তু না, আপনি যেটা ভাবছেন সেটা নয় বন্ধু। আপনারা যেটা ভাবছেন ঠিক তার বিপরীত। আপনি যেদিন ভালো থাকবেন সেদিন উনি সহ্য করতে পারবেন না, আপনার এই বন্ধুটি সেদিন সহ্য করতে পারবেন না। তো আপনারা একটু সেইভাবে চলুন, আমি এটাই বলবো।
আর একটু পরামর্শ নিন, কোনো গুরুজন বয়স্ক মানুষের কাছ থেকে একটু পরামর্শ নিন, তাহলে হয়তো আপনি রাস্তাটা ভালো দেখতে পাবেন। যাকে আপনি মনে করেন যে এনার কাছে গেলে আমি ভালো বুদ্ধি পাবো, ভালো একটা জ্ঞানের কথা জানতে পারবো বা আমাকে একটা ভালো পরামর্শ দেবে, তো আপনি সেটা করুন। সেটা করলে আপনার জাস্টিস হবে, ডেথ এসছে, নিউ বিগিনিং হবে, ডেথটা কমপ্লিট হয়ে নিউ বিগিনিং হবে। আর আপনার কিন্তু আরেকজন কোনো বন্ধুই আপনাকে হেল্প করবে, হেল্প করতে সাহায্য করবে। সেই বন্ধুটি কিন্তু আপনাকে খুবই হেল্প করবে। এবার আপনাকে চিনে নিতে হবে সেটা কোন বন্ধু, আর এটাও বা কে, এটাও বা কোন বন্ধু, সেটা কিন্তু আপনাকে চিনতে হবে। এই চেনানোটা কিন্তু আমার দায় নয়। আপনার কোন বন্ধু আছে, সে বন্ধু থাক বান্ধবী থাক, আপনি মনে করছেন যে বন্ধু হবেন হয়তো মেল হবেন তার ফিমেল বন্ধু হতে পারে, বা যে ফিমেল হবেন তার মেল বন্ধু হতে পারে। তো সেখানে কিন্তু দেখা যাচ্ছে সে ভালো নয়, সেই ব্যক্তিটার কাছে আপনি হয়তো সুখ দুঃখের কথা বলছেন, সে শুনছে, সে মনে করছেন আপনার দুঃখে দুঃখী হচ্ছেন না। যখন আপনি দেখবেন ভালো থাকবেন, শুনবে, তখনই দেখবেন আপনার প্রতি সে জেলাস ফিল করবে, সে কিন্তু সহ্য করতে পারবে না আপনার ভালো থাকাটা। তবে আপনার তার জন্য কিছু যায় আসে না, কারণ জাস্টিস আপনি পাবেন। একটু ওয়েট করুন, একটু ওয়েট করে যান, ধৈর্য ধরুন, ধৈর্য রাখুন। ধৈর্য রাখলে আপনার কিন্তু সময় ঘুরছে। ডেথ কার্ড এসছে মানে আপনার নিউ বিগিনিং হবে। হ্যাঁ, নিউ বিগিনিং হবে। এবং কিং অফ ওয়ান্স, আপনার কিন্তু ব্রেন কিন্তু আপনার ব্যালেন্সে আসছে, বুদ্ধি খুলবে আস্তে আস্তে, আপনার ক্রাউন চক্রা ওপেন হচ্ছে। হ্যাঁ, আর আপনি মানে একদিকেই তাকিয়ে চিন্তাভাবনা করবেন না, আপনি একটুখানি যদি কেউ থাকে তাদের সাথে একটা আলোচনা করুন, আলোচনা করে দেখুন যে আপনি হয়তো কিছুদিন পরে হয়তো আপনি একটা ভালো জায়গায়, একটা ভালো কর্ম বা একটা ভালো মানুষ আপনি পেতে চলেছেন, বা অনেক দিনের হয়তো আপনার মনের আশা পূর্ণ হতে চলেছে। এটা কিন্তু এখানে সেটা আসছে যে আপনার হয়তো মনের অনেক দিনের একটা জীবনের শখ বলুন, আশা বলুন, স্বপ্ন বলুন, সেই স্বপ্নটা কিন্তু আপনার পূরণ হবে এই বন্ধুর দ্বারা। এই বন্ধু কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে আপনার লাইফে আসছে।
কারোর জীবনে এসে গেছে, কারোর জীবনে আসবে, এটাই হবে। হ্যাঁ, তো জাস্টিস আপনার হবে, একটু ওয়েট করে যান। আর যে কথাগুলো বললাম বন্ধুরা, এটা একটু মেনে চলার চেষ্টা করুন। সবাইকে বন্ধু বলে সবাইকে ভালো বন্ধু মনে করবেন না, সবাই কিন্তু ভালো বন্ধু হতে পারে না। ওপর থেকে ভালো দেখলেই ভালো বন্ধু হয়ে গেল সেটা নয়, কিন্তু কেউ আপনার ভালো সময় দেখবেন ভালোটা সহ্য করতে পারছে না, সে হিংসা করছে, সে আপনাকে তখন আর আপনার প্রতি কোনো অত উদ্বেগ দেখাবে না। যেই কিনা আপনি একটু ভালো পজিশানে থাকবেন, যতক্ষণ আপনি খারাপ থাকবেন ততক্ষণ দেখবেন আপনার ওইসব বন্ধুগুলো আপনার আশপাশ দিয়ে ঘুরবে। এই নেগেটিভ এনার্জিটা থেকে আপনাকে কিন্তু সরতে হবে। এই নেগেটিভ এনার্জি থেকে যদি আপনি না সরেন তাহলে কিন্তু আপনার এই সময়টা ঘুরবে না। এই সময়টা কিন্তু খারাপ মানে চলছে, এরকমই কিন্তু আপনি দুশ্চিন্তার মধ্যে দিন কাটাবেন, ঝামেলা, ঝঞ্ঝাট, মানে রাগারাগি, এই সমস্ত আপনার জীবনে কিন্তু চলবে। এটাই কিন্তু কার্ড বলছে, যেটা বলছে আমি সেটাই বলছি বন্ধুরা। আপনারা নিজেদের দিয়ে মিলিয়ে নেবেন কার কি মিলছে। আপনি এখন হয়তো মনে করছেন যে আমি কি অথই জলের মধ্যে, দেখছেন এখানে জলের ছবি আছে, দেখুন যে একটা জলের মধ্যে পড়েছি, আমি কেন এখান থেকে উঠে দাঁড়াতে পারছি না, আমার যেন চোখ বাঁধা, হাত বাঁধা, কিন্তু আপনার কিছুই বাঁধা নেই, কিন্তু আপনি মনে করছেন যে আমি পাচ্ছি না কেন, আমি কেন এগোতে পারছি না। এই নেগেটিভ জিনিসগুলো, নেগেটিভগুলো আপনাকে কাটাতে হবে। কিছু কাজ আছে যেগুলো এই যে যেমন আপনার ফুলমুন আসছে, নিউ মুন, ফুল মুন যেগুলো আসে, ওই দিনগুলো না একটু আপনারা কিছু করুন। দেখুন সেগুলো করলে হয়তো আপনাদের জীবনটা অনেকটা চেঞ্জ হয়ে যেতে পারে। যেমন ধরুন কিছুটা আপনি একটা সামুদ্রিক যে লবণ কিনতে পাওয়া যায়, লবণটা কিনুন। লবণটা কিনে আপনি লবণ জলে স্নান করুন শনিবার মঙ্গলবার, হ্যাঁ, মাথার উপর দিয়ে তিনবার ঘোরান, ঘুরিয়ে কমোটে ফেলে দিয়ে ফ্লাশ মেরে দিন। তারপরে ধরুন আপনি লবণ দিয়ে ঘর মুছুন, বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে লবণ দিয়ে ঘর মুছুন, বাড়ির নেগেটিভটাও কাটবে। আর বন্ধুবান্ধবের সাথে যতটা পারবেন নেগেটিভ বুঝতে পারবেন, আপনি চিনতে পারবেন। একটা সময় গিয়ে আপনি এই মুখোশধারী বন্ধুবান্ধবগুলোকে চিনতে পেরে যাবেন। যতটা পারবেন একটু সরে থাকুন, সরে থাকার চেষ্টা করুন, কম মেশার চেষ্টা করুন এইসব বন্ধুদের থেকে। আর বলবো যে আপনার কিন্তু জীবনে সেলিব্রেশন আসবে, একটা আনন্দের মুহূর্ত আসতে চলেছে আগামী দিনে, কিছুদিনের মধ্যে আপনার জীবনে। আপনার হয়তো অনেক দিনের একটা স্বপ্ন ছিল, অনেক দিনের একটা মানে ইচ্ছা পাওয়া, যে জিনিসটা আপনার ছিল যে আমি এটা পাবো, এটা আমি করতে চাই, এটা আমি পেতে চাই, ইউনিভার্স কিন্তু বলছেন যে সেটা কিন্তু আপনি পাবেন। আপনি পাবেন এবং খুব আনন্দ উপভোগ করবেন, ঠিক আছে? কিং অফ কাপস, দেখুন পরের সময়গুলো দেখুন কত সুন্দর আসবে। আপনি কিন্তু একটা খুব ভালো, হ্যাঁ আমি বলছি না রাজা, এখন দেশে রাজা নেই, ঠিক আছে, তো সব আছে মন্ত্রী, রাজাও নেই প্রজাও নেই। তো যাই হোক, একটা এরকম পজিশানে কিন্তু আপনি আসবেন বন্ধুরা। কিন্তু আপনারা একটুখানি এই যে চুপচাপ আছেন, এখানটায় একটু চিন্তা ভাবনা করে পদক্ষেপগুলো নিন, একটুখানি চিন্তা ভাবনা করে এগোন, তাতে কি হবে আপনার ভালো হবে। একটু বুঝে শুনে চলুন, আর বাড়িতে একটুখানি মেনে একটু করে চলুন, আর একটু মেডিটেশন করুন। আপনারা মেডিটেশন করুন। কিছু মেডিটেশন ইউটিউবে আপনারা পেয়ে যাবেন, 7 চক্রা মেডিটেশন আছে, আরও অনেক ধরনের মেডিটেশন আছে যেগুলো করলে আপনার সময়টা ঘুরে যাবে। সেই সময়টা ঘোরার জন্য এই মেডিটেশনটা ধৈর্য ধরে আপনাকে কিছুদিন করতে হবে। কিছুদিন না করলে বন্ধু, দিনে মানে আজকে বললাম আজকে করলাম আর কালকেই ফল পেয়ে যাব, সেটা নয়, কিন্তু সেটা পাবেন না। সেইটা ধৈর্য ধরে মেডিটেশনগুলো আপনাদের করতে হবে, তাহলে দেখবেন একটা ভালো রেজাল্ট কয়েক মাস পরে গিয়ে আপনি একটা খুব সুন্দর জায়গায় পৌঁছাবেন। এইসব ঝুট ঝামেলা বাজে বন্ধু বান্ধবের কাছে মনের কথা বলতে যাবেন না, তারা কিন্তু ভালো নয়, আপনার ভালো কিন্তু চায় না। আর কি বলবো। হ্যাংম্যান হয়ে আছেন আপনি, হ্যাংম্যান হয়ে আছেন। হ্যাংম্যান হয়ে থাকলে চলবে না, চেষ্টা করে যান, চেষ্টার উপরে আর কিছু হয় না। আপনি যদি মেডিটেশন করেন আর একদিকে মেডিটেশন করবেন আর একদিকে আপনি নিজের কর্ম হোক, ভালোবাসার মানুষ হোক, আপনি যদি চেষ্টা করেন তো নিশ্চয়ই একটা ভালো সময় ভালো জায়গা আপনি পৌঁছাতে পারবেন। কিন্তু যদি হ্যাংম্যান হয়ে বসে থাকেন, চিন্তা করেন, তাহলে কিন্তু কিছুই হবে না জীবনে। জীবনে এগোতে গেলে আপনাকে পদক্ষেপ নিতে হবে। ভালো খারাপ আসবে, ভালো আসবে, সেটা আপনাকে সঠিক বিচার করতে হবে। আপনি মনে করছেন যেটা খারাপ, সেইটা দেখা গেল যে ভবিষ্যতে গিয়ে সেই জায়গাটা আপনার ভালো হলো, সেটা আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, সেটা হয়তো ভবিষ্যতে গিয়ে আপনি সেটা বুঝবেন যে সত্যিই তো। দেখুন, ঢুকেই কিন্তু কেউ যে কোনো কাজে বলুন, যে কোনো জায়গায় বলুন, চাকরি বলুন, ঢুকেই কিন্তু প্রচুর টাকা মাইনা হয় না, প্রচুর টাকা মাইনা হয় না, বা প্রচুর পরিশ্রম করে অল্প টাকা ইনকাম করতে হয়। তারপর আস্তে আস্তে আপনার কাজ দেখে, আপনার কোয়ালিফিকেশান দেখে তবেই কিন্তু সেই জায়গাটার উন্নতি হয়। হ্যাঁ, তো আপনাকে এই দেখুন নাইট অফ কাপস, আপনাকে এনার্জির সাথে, আপনার ধৈর্যর সাথে এইগুলো করতে হবে এবং এগিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু একটা খুব সুন্দর জায়গায় আপনি পৌঁছাতে পারবেন বন্ধুরা। আজকে তাহলে আমি আর কর্মর দিকেই বললাম, আর মনের মানুষের কথা একটুখানি বলেছি। আজকে এই পর্যন্ত। আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন, তাহলে বন্ধুরাও উপকৃত হতে পারে ভিডিওটা দেখে। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা।